আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? হজরতজী ওয়ালা ইজতিমা পুইনান জেলা হুগলিতে হয়েছিল।
হ্যাঁ, ভেতর দিকে ওই রকম না, এরকম না, আর এখন ধান করে বলা ভেতর দিকে গোটাটা ওরকম না, ত্রিপলটা গোটা। হ্যাঁ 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 হ্যাঁ।
কিছু দূর বাসে যাওয়ার পর আমরা চা খাওয়ার জন্য সবাই নেমেছিলাম, কিন্তু সেখানে চা পাওয়া যায়নি, কারণ অনেক বাস দাঁড়িয়েছিল। বাস থেকে নামলাম যখন সময় তখন চারটে তিরিশ মিনিট। আমরা সবাই হাঁটতে থাকলাম। অনেকটা হাঁটার পর ফজরের নামাজের সময় হয়ে যাওয়ায় আমরা নামাজটা সেরে আরও অনেক পথ হাঁটার পর একটা ট্র্যাক্টর পেলাম। সেখানে আমরা সবাই একটু বসে পড়লাম। আমাদের যে ট্র্যাক্টরে আনা হয়েছিল, আমরা ভেবেছিলাম আমরা যেখানে থাকবো সেখান পর্যন্ত যাব, কিন্তু কিছু দূর আনার পর ট্র্যাক্টরে আমাদেরকে ওখানে নামিয়ে দেওয়া হলো, কারণ তার আগে ট্র্যাক্টর আসবে না। তো আমরা জানতে পারলাম যে আমাদেরকে আরও তিন ঘন্টার মতন হাঁটতে হবে। তো আমরা সবাই একটু করে হেঁটে একটু বিশ্রাম নিয়ে হাঁটতে থাকলাম, যেখানে আমাদের ব্যবস্থা আছে থাকার বীরভূমের। অবশেষে আমরা সেখানে পৌঁছে গেলাম। আমরা আমাদের বেডিংগুলো আমাদের জায়গায় রেখে জুম্মা নামাজের জন্য রেডি হতে চলে এলাম। আমাদের ওখানে সব রকম ব্যবস্থা ছিল, গোসলখানা, বাথরুম, অজুখানা সব। আমরা ভাবলাম আজকে একটু গ্রামের পরিবেশে পুকুরের মধ্যে গোসল করি। গোসল সেরে আমি জুম্মার নামাজের জন্য বেরিয়ে পড়লাম। এসে দেখি প্রচুর ভিড়।
ও শুধু অভিনয় টাকা ভর্তি করো।
সারা সিঙ্গারা খাচ্ছে। দোয়া হবে ইজতেমার, তো আমরা সবাই এখন আছি, দোয়া করব সবারই জন্য। এখানে আমাদের থাকার ব্যবস্থা ছিল, এখানে আমরা ছিলাম, দোয়া হয়ে গেছে। এখন আমরা সবাই প্যাকিং করছি, আমরা সবাই বাড়ির দিকে রওনা হব।
এখানে আব্বা আব্বারা এখানে প্যাকিং করছে, এখন যাবো সবাই, তার জন্য সবাই প্যাকিং প্যাকিং করা হচ্ছে। এই বেডিং এখানে আব্বা প্যাকিং করছে। হ্যাঁ।
বলা হলো, এগুলোর খেয়াল রাখা।
नमाज के बाद सबसे बड़ा फरीज़ा है, बल्कि कहा जाए नमाज से मुकद्दम फरीज़ा इल्म का है। इल्म के बगैर किसी अमल का एतबार नहीं, इल्म के बगैर कोई अमल काबिल कबूल नहीं। इल्म में भी दो दो रुख है, एक फ़ज़ाइल का, एक मसाइल।
সবাই আস্তে আস্তে সবাই চলে যাচ্ছে।
ताकि अल्लाह के वादों का यकीन अल्लाह की।
ইজতেমা দোয়া শেষ হয়ে গেছে, আজকে আমরা বাড়ি পথে রওনা দিচ্ছি। দেখো সবাই,
আমরা সবাই বাড়ি যাওয়ার রাস্তায় আমাদের বাসটা যেখানে দাঁড়িয়ে ছিল সেখানে এখান থেকে তেরো কিলোমিটার দূর আমাদের হাঁটতে হবে, তাই আমরা সবাই হাঁটছি, বাসের কাছে যাব। অনেকটা দূর রাস্তা, তাই আমরা এখানে একটু বিশ্রাম করার জন্য দাঁড়িয়েছিলাম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আজকে আমরা বাড়ি যাচ্ছি। আজকে আমাদের ইজতেমা দোয়া শেষ হয়ে গেছে, তো আজকে আমরা বাড়ি যাওয়ার পথে।